Shri Chaitanya Mahaprabhu ষড়গোস্বামী পূর্বতন আচার্যবর্গের কৃপায় শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের মনোবিলাস পূর্ণ করার জন্য ইস্কন প্রতিষ্ঠাতা স্বামী প্রভুপাদ বিশ্বব্যাপী এই সংকীর্তন আন্দোলন ব্যাপকভাবে বিস্তার করেছেন। দিকে দিকে হরিনাম সংকীর্তনের প্রতিধ্বনি ধ্বনিত হচ্ছে। প্রাচ্য পাশ্চাত্য শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গ নির্বিশেষে সকলে একত্রে চৈতন্য মহাপ্রভুর এই সংকীর্তন আন্দোলনে যোগ দিচ্ছে। শ্রীল প্রভুপাদের ভবিষ্যৎবাণী অনুসারে আগামী দশ হাজার বছর ধরে মহাপ্রভুর এই সংকীর্তন আন্দোলনের বিজয় পতাকা উড্ডীয়মান থাক। এই সকল লক্ষণের সাথে কল্কি অবতারের আবির্ভাবকালীন প্রেক্ষাপটের কোনো সামঞ্জস্য নেই। তাই এটা সুস্পষ্ট যে কল্কি অবতার আবির্ভূত হওয়ার সময় এখনও আসেনি। তিনি ধ্বংসপ্রাপ্ত সকল প্রকার জীবনধারা সম্বন্ধে অবগত থাকবেন এবং ব্রাহ্মণ তথা ধার্মিক ব্যক্তিদের ক্ষুধা অপসারণ করবেন। তিনি হবেন জগতের একমাত্র নিয়ন্ত্রক, তাকে কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না এবং তিনি হবেন বিশ্বের বিজয় পতাকা। এই ভবিষ্যৎবাণীটি ব্যাখ্যা করতে ব্রহ্মবৈবর্ত পুরাণে কলিযুগ এবং কল্কি অবতারের উদ্দেশ্যে বর্ণনা করা হয়েছে। তখন পৃথিবীতে অরাজকতা বিরাজ করবে, সর্বত্র অযাচিত কার্য সকল যেমন চৌর্যবৃত্তি ও লুটোতরাজ বৃদ্ধি পাবে। সেই সময় বিষ্ণুযশ নামে এক ব্রাহ্মণের পরিবারে ভগবান নারায়ণ আবির্ভূত হবেন। তিনি এক সুবৃহৎ অশ্বে সওয়ার করে হাতে তরবারি ধারণ পূর্বক পৃথিবীতে ম্লেচ্ছদের বিনাশ করবেন। এভাবে পৃথিবী ম্লেচ্ছদের থেকে মুক্ত হবে। এই শ্লোকে আমরা দেখতে পাই ভগবান কল্কি একজন যোদ্ধা রূপে আবির্ভূত হবেন। কালক্রমে পৃথিবী যৌক্তিক জ্ঞানের অসমর্থ ব্যক্তিতে পরিপূর্ণ হবে। তারা হবে অনুন্নত মেধা ও বুদ্ধি সম্পন্ন, পারমার্থিক জ্ঞান ও জীবনের উদ্দেশ্য সম্বন্ধে অজ্ঞ। তাদের কি করা উচিত সেই সম্বন্ধে তারা অজ্ঞ থাকবে না। তাই ভগবান কল্কি অবতার রূপে শিক্ষা দেওয়ার জন্য নয়, বরং ধ্বংস করার জন্য আবির্ভূত হবেন। আর একটা বিষয় এখানে গুরুত্বপূর্ণ যে কোন বংশে এবং কোথায় কল্কি অবতার আবির্ভূত হবেন তারও বর্ণনা পাওয়া যায়। তার পরিবার হবে বিদ্বান ব্রাহ্মণ। তার অর্থ হলো যত খারাপ কিছুই হোক না কেন তখনও পৃথিবীতে ব্রাহ্মণ বর্তমান থাকবে। পদ্মপুরাণে বর্ণনা করা হয়েছে কলিযুগ শেষ হবার প্রাককালে ভগবান কল্কি সম্ভল গ্রামে এক ব্রাহ্মণের গৃহে আবির্ভূত হবেন। বর্ণিত আছে, স্বয়ম্ভুব মনু গোমতী নদীর তীরে নৈমিষায় ভগবান বিষ্ণুকে তিনি জন্মে তার পুত্ররূপে পাবার জন্য কঠোর তপস্যা করেছিলেন। তার তপস্যার তুষ্ট হয়ে ভগবান তাকে তিন জন্ম রাম, কৃষ্ণ এবং কল্কির পিতা হবার বরদান করেন। এইভাবে স্বয়ম্ভুব মনু দশরথ, বাসুদেব এবং বিষ্ণুযশ রূপে আবির্ভূত হন। কল্কি পুরাণে ব্রহ্মার আদেশে দেবগণ তার সম্মুখে উপবেশন পূর্বক কলির দোষে ধর্মহানির কথা নিবেদন করলেন। ব্রহ্মা দেবগণের আদেশ শ্রবণ করে বললেন, চলো আমরা বিষ্ণু সমীপে গমনপূর্বক অভীষ্ট সাধনের জন্য তাকে প্রসন্ন করি। অতঃপর দেবগণ সহ ব্রহ্মা গোলকে উপস্থিত হলেন ও শ্রীহরির স্তব স্তুতিপূর্বক ব্রহ্মা দেবগণের অভিপ্রায় এবং প্রার্থনার কথা নিবেদন করলেন। পদ্মপলাশ লোচন হরি তৎসমুদয় শ্রবণান্তে ব্রহ্মাকে বললেন, হে ব্রাহ্মণ, আমি অনুরোধ নিমিত্ত ধরাতলে সম্ভল নামক স্থানে বিষ্ণুযশ নামক বিপ্রের গৃহে তা পত্নী সুমতির গর্ভে জন্মগ্রহণ করব। হে দেববৃন্দ, স্বর্গবাসীদের কল্যাণার্থে তোমরা নিজ নিজ অংশে জন্মগ্রহণ পূর্বক আমার সাথে সৌহার্দ্য স্থাপন করবে।
আমার প্রিয় লক্ষ্মী দেবীও সিংহলরাজ বৃহদ্রথের পত্নী কৌমুদীর গর্ভে পদ্মা নামক ধারণপূর্বক জন্মগ্রহণ করবে। হে দেবগণ, তোমরা শীঘ্র নিজ নিজ অংশে মর্তধামে গমন করো। আমি পূর্ণবার মরু ও দেবাপি নামক নৃপদয়কে পৃথিবীর শাসনভার অর্পণ করব। পুনরায় আমি সত্যযুগের সৃষ্টিকরত পূর্বের ন্যায় ধর্ম সংস্থাপন করব এবং কলিরূপে দৃষ্টভুজঙ্গকে দূর করে বৈকুণ্ঠ প্রত্যাবর্তন করব। কল্কি অবতারের পিতা ও মাতার নাম এবং তার আবির্ভাব স্থান সম্বন্ধে অনেকেই রূপক অর্থ করেন, কিন্তু এখানে রূপক অর্থ করার কোনো সুযোগই নেই, কেননা শাস্ত্রে যে সকল নাম বা স্থান সম্পর্কে ভবিষ্যৎবাণী করা হয়েছে ঠিক সেই নামেই সেই সকল ব্যক্তি বা স্থানসমূহ প্রকাশিত হয়েছে। আবার দুজন ব্যক্তির নামের অর্থ এক হওয়া মানে এই নয় যে দুইজন একই ব্যক্তি। দুজন ব্যক্তির নাম এক হলে তারা ব্যক্তি হিসাবে ভিন্ন হন। একজন ব্যক্তির সাথে অন্য কোনো ব্যক্তির অসংখ্য মিল থাকতে পারে, যেমন ক ও খ দুজন ব্যক্তি, তাদের দুজনেই একই গ্রামে জন্মগ্রহণ করেছেন, দুজনের পিতাই ডাক্তার, দুজনেই চশমা পরেন, দুজনেই একই বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেছেন। এভাবে অসংখ্য মিল আমরা খুঁজে পেতে পারি। আবার একই সাথে তাদের মধ্যে অসংখ্য অমিলও দেখানো সম্ভব, যেমন তারা এক গ্রামে জন্মগ্রহণ করলেও একই বাড়িতে না হতে পারে, আবার দুজনে একই দিনে জন্মগ্রহণ করলেও একই সময়েও না হতে পারে। এইভাবে দুজনের মধ্যে অসংখ্য অমিলও দেখানো যেতে পারে। তাই দুজন ব্যক্তির মধ্যে রূপক বা কাল্পনিক কিছু মিল উত্থাপন করলেই দুজন একই ব্যক্তি হবে না। কল্কি পুরাণে কল্কি দেবের গুরু পরশুরাম শিক্ষা প্রদানের পর বললেন, ব্রহ্মার প্রার্থনা অনুসারে কলির বিনাশ নিমিত্ত সর্বাশ্রয় পূর্ণ হরি সম্ভলে আবির্ভূত হন। তুমি সেই পূর্ণ বিষ্ণু, বর্তমানে তুমি আমার নিকট বিদ্যা, শিবের নিকট অস্ত্র এবং বেদময় গুরুকে প্রাপ্ত হয়ে সিংহলে আপন প্রিয়া পদ্মার পাণি গ্রহণপূর্বক নিত্য ধর্ম স্থাপন করবে। তুমি দিগ্বিজয়ে বহির্গত হয়ে কলিপ্রিয় নৃপতিগণকে পরাজিত করবে এবং বৌদ্ধগণকে উন্মূলনপূর্বক দেবাপি ও মরু নামক ধর্মপরায়ণ দ্বয়কে রাজ্য প্রদান করবে। ভগবান কল্কি কলির সকল আশ্রয়স্থলসমূহ ধ্বংস করবেন। শ্রীমদ্ ভাগবতে কল্কি অবতারের কার্যাবলী বর্ণনা করে বলা হয়েছে, বিশ্বের অধীশ্বর ভগবান কল্কিদেব তার দেবদত্ত নামক শ্বেত অশ্ব চালিয়ে ও এক হাতে তরবারি নিয়ে তার ভগবতার আটটি ঐশ্বরিক শক্তি প্রদর্শনপূর্বক সমগ্র পৃথিবী ভ্রমণ করবে। তার অসীম জ্যোতি প্রদর্শন করে এবং অত্যন্ত দ্রুত বেগে অশ্ব চালিয়ে তিনি রাজার বেশধারী লক্ষ লক্ষ চোরদের নিধন করবেন। লিঙ্গ পুরাণ, বায়ু পুরাণ ও ব্রহ্মাণ্ড পুরাণের বর্ণনায় দেখা যায় যে ভগবান কল্কি আবারও অবতীর্ণ হবেন, যিনি পূর্বে স্বয়ম্ভুব মন্বন্তরে প্রমিত রূপে আবির্ভূত হয়েছিলেন। কলিযুগ সমাপ্ত হওয়ার প্রাক্কালে ভৃগুর দেহত্যাগের পর কল্কি মনুর চন্দ্রবংশে আবির্ভূত হবেন। তিনি সমগ্র ব্রহ্মাণ্ডে অদৃশ্য রূপে বিচরণ করবেন। তারপর বত্রিশ বছর বয়সে তিনি তার অভিযান আরম্ভ করবেন। তিনি তার সাথে অশ্ব, রথ, হস্তি এবং শুদ্ধ ব্রাহ্মণদের হাতে অস্ত্র সমন্বিত সৈন্যবহর দ্বারা বেষ্টিত করবেন। ম্লেচ্ছ রাজা ও দুষ্ট অসুরের সাথে তার যুদ্ধ করতে এলেও তিনি সব পাষণ্ডদের হত্যা করবেন, কেউ তাকে থামাতে পারবেন না। পরিশেষে তিনি গঙ্গা ও যমুনার মধ্যবর্তী স্থানে তার মন্ত্রী ও অনুগামীদের নিয়ে বিশ্রাম করবেন।
তিনি কেবল কতিপয় ব্যক্তিদের পৃথিবীর বিভিন্ন স্থানে রেখে যাবেন, তারাই হবে পরবর্তী প্রজন্মের বীজ স্বরূপ। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এবং আমাদের চ্যানেলে শেষ পর্যন্ত জুড়ে থাকার জন্য অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।